আজকে আমরা সংবিধান নিয়ে আলোচনা করবো। এই যে সাধারণ জ্ঞানের সংবিধান টপিকটা নার্সিং ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে 1 মার্ক পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বা 2 মার্ক পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তাই চলো আমরা আলোচনা শুরু করি। এবং এই যে ক্লাসটা হবে, এই ক্লাসের পিডিএফটা পিন কমেন্টে দেওয়া থাকবে, তুমি ডাউনলোড করে করে ফেলতে পারবা। ইভেন একটা গ্রুপ আছে, ওইখানে এরকম অনেক ক্লাস আপলোড করা হয় বা নার্সিং এর যত আপডেট নিউজ সবকিছু একসাথে আপলোড করা হচ্ছে। নিচে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে অ্যাড হয়ে নাও, তাহলে সব ইনফরমেশন নার্সিং এর বা সকল এরকম ক্লাস গাইডলাইন সবকিছু এক জায়গাতেই পেয়ে যাবে। 1 মিনিটের একটা বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাব।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে 6টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো 2টি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত 10 বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য 1000টি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত teacher panel, 200+ live class,
mega এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের 64 জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে 200+ লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন 5 ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের 100% রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি 3000 টাকা, বিএসসির জন্য 3500 টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। আর হ্যাঁ, এটা আমাদের ভিডিওর সেকেন্ড পার্ট। যারা ফার্স্ট পার্ট করো নাই অবশ্যই ফার্স্ট পার্ট করে তারপরে এই ভিডিওটা দেখবা। আচ্ছা, এরপরে খেয়াল করো, এরপরে আমরা ডিরেক্ট চলে যাবো 117-তে। বাকি যেগুলো দুই একটা আছে এগুলা তোমরা ইয়া থেকে পড়ে নিবা, তোমাদের পিডিএফ থেকে পড়ে নিবা। একটু খেয়াল করো যে এখন আমরা চলে যাবো 117-তে। 117 কি বলছে? প্রশাসনিক ট্রাইব্যুনাল সমূহ, প্রশাসনিক ট্রাইব্যুনাল সমূহ। এখন দেখো প্রশাসনিক ট্রাইব্যুনাল সমূহ সব 117-তে। সো এভাবে আমরা মনে রাখতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো 118। 118 এটা হচ্ছে নির্বাচন কমিশন প্রতিষ্ঠা, বুঝছো? নির্বাচন কমিশন প্রতিষ্ঠা কিভাবে মনে রাখতে পারি? মনে রাখতে পারি যে নির্বাচন কত বছর হলে দিতে পারে? 118, সরি 18 বছর হলে দিতে পারে না। সো নির্বাচন কমিশন প্রতিষ্ঠা এটা 118-র সাথে কিন্তু সম্পর্কিত, আমরা পেয়ে গেলাম। 127 মহা হিসাব নিরীক্ষকের দায়িত্ব। মহা হিসাব নিরীক্ষকের দায়িত্ব হচ্ছে যে 127। তো 127 এর দায়িত্ব পালন করা নয় মুখের বাতাস। এই যে মহা হিসাব নিরীক্ষক মানে ব্যাপক হিসাব কিতাব আছে, এগুলো কিন্তু মনে রাখা অনেক কঠিন বা দায়িত্ব পালন করা কিন্তু অনেক কঠিন। ওইটা বলতেছি 127 দায়িত্ব পালন করা নয় মুখের বাতাস। এরপরে আসি ভাইয়া, এরপরে যেটা বলতেছিলাম এখানে 152, একটু ভালো করে খেয়াল করো।
152 আমরা পড়বো। 152, 52-তে কি বোঝা যাচ্ছে? 52 ব্যাখ্যা, 52 ব্যাখ্যা, 52 ব্যাখ্যা। হ্যাঁ, এটা আসলে 52 মানে হচ্ছে ব্যাখ্যা। কিসের ব্যাখ্যা? সংবিধানের ব্যাখ্যা লেখা আছে 152-তে। কথা বোঝা গেছে? সংবিধানের ব্যাখ্যা লেখা আছে 152-তে। এইভাবে আমরা সবগুলা অনুচ্ছেদ কিন্তু পড়ে ফেললাম। জাস্ট সব মিলে হয়তো বা 5-6টা হবে যেগুলোর আমি তোমাদেরকে ছন্দ দেই নাই, তাছাড়া সবগুলো ছন্দ দিয়ে তোমাদেরকে পড়াই ফেলছি। তোমরা একটু পিডিএফ থেকে দেখে নিও, কমেন্ট বক্সে কিন্তু পিডিএফ আছে, ওখান থেকে ডাউনলোড করে তোমরা পড়ে ফেলতে পারো, ঠিক আছে? আচ্ছা, এরপর আসো, এরপরে আমরা এখন শিখবো তফসিলগুলা। ভাইয়া কি শিখবো এখন? সংবিধানের যে তফসিলগুলো আছে না, এই সংবিধানের তফসিলগুলো শিখবো। খুবই ইজি, খালি একটু তোমাকে ভালো করে লক্ষ্য করতে হবে। একটু যদি মানে তুমি ভালো করে লক্ষ্য করো তাহলে এগুলো ইজিলি মনে রাখতে পারবা। মনে রাখবা যে সংবিধানের যে তফসিলগুলো আছে না, আমরা শুরুতে হচ্ছে সংবিধানের 7টা তফসিল আছে, শুরুতে বলছি, একদম ক্লাসের শুরুতে বলছি সংবিধানের 7টা তফসিল আছে। এখন জিনিসটা আমরা একটু কল্পনা করি। দেখো, 1 নম্বর তফসিল বা প্রথম তফসিল যেটাকে বলা হয়, এক বা প্রথম, বুঝছো? এক বা, আমি একটু উপরে লিখি তাহলে বেটার হয়, যেহেতু মোটামুটি জায়গা লাগবে কিন্তু এটা লিখতে। সো এক বা প্রথম যেটা, এক বা প্রথম কি হবে না হবে সেটা পরে দেখতেছি, আগে নিচের দিকে আসো। আচ্ছা, একটা একটু মুখস্থ রাখতে হবে, বুঝছো? অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন, অন্যান্য, এটা কিন্তু আমরা হচ্ছে তফসিল পড়তেছি, তফসিল, সংবিধানের তফসিল হচ্ছে কয়টা? 7টা। তো অন্যান্য বিধান সত্ত্বেও, অন্যান্য বিধান সত্ত্বেও কার্যকর আইন। আচ্ছা, শিখালাম তো অনেক, এখন একটু কমেন্ট করো তো দেখি পারো কিনা। এতক্ষণ যে শিখাইলাম, বলো তো সংবিধানের অধ্যায় কয়টা? তফসিল তো 7টা, কিন্তু অধ্যায় কয়টা বলো তো? আচ্ছা, অধ্যায় মোট কয়টা এটা একটু কমেন্ট করে রাখো তো। সংবিধান বিগত ক্লাসে শিখাইছিলাম, সংবিধানের অধ্যায় মোট কয়টা এটা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাই দাও যে পারো কিনা, ঠিক আছে? আচ্ছা, তার সাথে আরেকটা জিনিসও কমেন্ট করো, সেটা হচ্ছে মুদ্রিত সংবিধান, মুদ্রিত সংবিধান কত পৃষ্ঠার ছিল এটাও দেখি পারো কিনা। মুদ্রিত সংবিধান কত পৃষ্ঠার ছিল ভাইয়া, এটাও আমাকে একটু জানায় দাও, মুদ্রিত সংবিধান কত পৃষ্ঠার ছিল। আচ্ছা ঠিক আছে, এরপরে আমরা একটু খেয়াল করে দেখো, 1 নম্বর শিখছি না, 1 নম্বর দেখো, এরপরে 4 নম্বরে ডিরেক্ট আসবো, 2 3 পরে দেখতেছি, 4 নাম্বার মানে চতুর্থ আর কি, চতুর্থ। আচ্ছা, চতুর্থ মানে কি বলতো? চতুর্থ মানে হইতেছে ফোর সাবজেক্ট। আমরা কোনটাকে ফোর সাবজেক্ট বলি? যেটা আমাদের কাছে অতটা ইম্পর্টেন্ট না, সো এটাকে আমরা ফোর সাবজেক্ট বলি। ফোর সাবজেক্ট মানে কি? দেখো চতুর্থ, এটা হচ্ছে ক্রান্তিকালীন বা অস্থায়ী বিধান বলি। ক্রান্তিকালীন, ক্রান্তিকালীন, ক্রান্তিকালীন বা অস্থায়ী বিধান বলি, অস্থায়ী বিধান বলি মানে কি বলতো? ক্রান্তিকালীন মান বা অস্থায়ী বিধান বলি মানে হইতেছে, ধরো যে সংবিধান নাই দেশে, দেশের একটা যুদ্ধ হয়ে গেছে, আগের সংবিধান সব শেষ, এখন নতুন সংবিধান গঠিত হবে। এই যে সংবিধান হওয়ার আগের সময়টা এটা কোন নিয়ম অনুযায়ী চলবে, দেশ কোন নিয়ম অনুযায়ী চলবে, ওই সংক্ষিপ্ত সময়ের জন্য যে নিয়ম অনুযায়ী চলবে সেটা হচ্ছে এই ক্রান্তিকালীন বা অস্থায়ী বিধান বলি। এটা তো ফোর্থ সাবজেক্ট, এটা সাধারণত হয় না, তারপর আমরা দিয়ে রাখছি তফসিলের মধ্যে ফোর্থ সাবজেক্ট এটা, সো এটা 4 নাম্বারে। আচ্ছা, এরপরে দেখো খুবই ইজি, পঞ্চম, দেখো পঞ্চম ষষ্ঠ, আর আরেকটা হচ্ছে সপ্তম। মনে রাখবা কিভাবে দেখো, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এটা আমরা কিভাবে মনে রাখবো? এক নম্বর হচ্ছে 7ই মার্চের ভাষণ, সব ভাষণ দেখো, 7ই মার্চের ভাষণ এক নম্বর গেল। এর পরেরটা হচ্ছে 26 মার্চ, মানে 25 মার্চ বা 26 মার্চের প্রথম প্রহরে আর কি, 26 মার্চের ঘোষণাপত্র, সিরিয়াল বাই সিরিয়াল, 26 মার্চের ঘোষণাপত্র। এরপরে কোন ঘোষণাপত্র হয়েছিল বলতে পারবা? একদম শুরুর ক্লাসে বলছিলাম। এরপর আর একটা ঘোষণাপত্রই হয়েছে, সেটা কি বলতো? সেটা হচ্ছে ওই যে 10 এপ্রিল মুজিবনগর সরকারের হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র দিয়েছিল, মনে আছে? সো মুজিবনগর সরকারের স্বাধীনতার ঘোষণাপত্র 10 এপ্রিলের, 10 এপ্রিল যে মুজিবনগর সরকারের যে ঘোষণাপত্র ছিল না, স্বাধীনতার ঘোষণাপত্র, স্বাধীনতার ঘোষণাপত্র, আমার লেখা সেই সুন্দর, একটু ঠিকঠাক দেখে নিও। তাহলে আমরা জেনে গেলাম সিরিয়াল বাই সিরিয়াল। বঙ্গবন্ধুর তিনটাই সিরিয়াল বাই সিরিয়াল, একটা হচ্ছে 7ই মার্চ, তারপরে 25 মার্চ বা 26 মার্চের প্রথম প্রহরের যে ঘোষণাপত্র সেটা, আর 10 এপ্রিল মুজিবনগর সরকারের যে স্বাধীনতার ঘোষণাপত্র সেটা, সিরিয়াল বাই সিরিয়াল আমরা শিখে ফেলছি, ঠিক আছে? আচ্ছা, আর বাকি দুইটা থাকলো, সেটা কি জানো? দ্বিতীয় তফসিল, দ্বিতীয় তফসিল কি জানো? দ্বিতীয় হইতেছে কি জানো? রাষ্ট্রপতির নির্বাচন ভাই, রাষ্ট্রপতির নির্বাচন, রাষ্ট্রপতির নির্বাচন, এটা কিন্তু বর্তমানে বিলুপ্ত, এটা কিন্তু বর্তমানে আর নাই, এটা কিন্তু বর্তমানে বিলুপ্ত। তাহলে তৃতীয় কি হবে ভাই? তৃতীয় হচ্ছে এর পরেরটা নির্বাচন হয়েছে না, ধরো যে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে, এখন শপথ নেওয়া লাগবে না? শপথ তো নেওয়া লাগবে। তো এই 3 নম্বরে এটাই বলছে যে শপথ ও ঘোষণা, শপথ ও ঘোষণা, ঠিক আছে? এভাবে হচ্ছে আমরা পুরোটা সংবিধান কিন্তু কমপ্লিট করা দিয়েছি। সংবিধানের যে তফসিলগুলো একদম ইজি, পানি পানি, ঠিক আছে? আচ্ছা, এটা একটু ভালো করে দেখে নাও, একটা কোশ্চেন করি, দেখে নিছো তো? এখন অনেক হয়েছে, এখন আমাকে একটু বলো তো যে সংবিধানের যে ঘোষণাপত্র সেটা কোন কোন ইয়া জুড়ে ছিল, তফসিল জুড়ে ছিল? তিনটা ঘোষণাপত্র, একটা হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র, আর একটা মুজিবনগর সরকারের, আর একটা হচ্ছে 7ই মার্চের। এটা সংবিধানের কত কত নম্বর তফসিল নিয়েছিল কমেন্ট করে এখনই জানাও, কমেন্টে এখনই জানাও যে কত কত নং তফসিল নিয়েছিল। তিনটা নিয়েছিল, কোন তিনটা এখন আমাকে কমেন্ট করে জানাও। আচ্ছা, ভিডিও কি চলতেছে? বারবার মনে হইতেছে ভিডিও চলতেছে কিনা, বন্ধ হইলে একবারে সব কষ্ট মাটি। তাহলে আমরা কিন্তু অলরেডি সংবিধানের তফসিল কিন্তু জেনে গেছি ভাইয়া। এখন আমরা কি করব, আমাদের আর একটা জিনিসই আছে, সেটা হচ্ছে সংবিধানের সংশোধনী পড়তে হবে। সংবিধানের কি পড়তে হবে? সংবিধানের আমাদেরকে সংশোধনী পড়তে হবে, সংবিধানের সংশোধনী পড়তে হবে। আচ্ছা, এখন চলো আমরা সংবিধানের সংশোধনী পড়া শুরু করি।
সংবিধান একদম শুরু ক্লাসে বলছিলাম, আমাকে একটু কমেন্ট করে জানাও তো, একদম শুরু ক্লাসে বলছিলাম, এক্ষুনি কমেন্ট করে জানাও যে সংবিধানের সংশোধনী কয়টা, সংশোধনী কতটি? আমার লেখা একটু পেঁচানো, বুঝছো? সংবিধানের সংশোধনী কতটি বলো, এখনই কমেন্ট করে জানাও সংবিধানের সংশোধনী ড্যাশটি। আচ্ছা, এখন চলো এই সংশোধনীগুলা আমরা ট্রিক করে পড়া ট্রাই করি, আমরা দেখি পারি কিনা। অতি সহজে আমরা পড়া ট্রাই করি। দেখো তোমাদের নিচে যে পিডিএফ দেওয়া আছে, এই পিডিএফ এর মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবা। তারপরেও আমি তোমাদেরকে বলতেছি যে আমরা এইখানে তোমাদেরকে একটু দেখাই দিই। সালগুলা পড়তে হবে, সালগুলা নিজ দায়িত্বে পড়ে নিবা, আমি পড়াচ্ছি না। সালগুলা পিডিএফ থেকে দেখে নিবা যে কত কোন সংশোধনী কত সালে আসছিল, এগুলো একটু দেখে নিতে হবে। তারপর আমি তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি। এক নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে, এক নম্বর আসো তো, অষ্টম। শুরুতে দেখবো অষ্টম। অষ্টম মানে কি বলতো? আট। আট ইসলাম বাট, ইসলাম বাট, বাট মানে হইতেছে বেটে দাও বা বিলিয়ে দাও, ইসলাম ঘরে ঘরে ছড়িয়ে দাও। আট ইসলাম বাট মানে হইতেছে, 8 নম্বরে বলা আছে এই যে রাষ্ট্রধর্ম হিসেবে, আমাদের রাষ্ট্রের ধর্ম হিসেবে ইসলাম, এটা বলা আছে। আমাদের রাষ্ট্রধর্ম কি? ইসলাম। আচ্ছা, 8 নম্বর বলছো, 8 ইসলাম বাট। এরপরে একটু দেখো তো, হ্যাঁ, এরপরে দেখো 3 বেরুবারি দিন, বেরুবারি দিন, 3 বেরুবারি দিন, এটা আসলে কি বোঝাচ্ছি? 3 বেরুবারি দিন মানে হচ্ছে বেরুবারি হচ্ছে ভারতের একটা অংশ ছিল, তো ওটা আমাদের মধ্যে ছিল, তো এটাকে হস্তান্তর করা হয়েছে, ভারতকে দিয়ে দেওয়া হয়েছে, তো এটা সংশোধনী হিসেবে আমাদের এই এখানে যুক্ত হয়ে গেছে। 3 নাম্বার যে সংশোধনী সেটা হচ্ছে 3 বেরুবারি দিন। তাহলে 3 নাম্বার কি হইলো? ভারতকে বেরুবারি হস্তান্তর করা, এটা হচ্ছে 3 নাম্বার, 3 বেরুবারি দিন। আচ্ছা, তাহলে শিখে ফেলছি আমরা, তাহলে কি কি শিখে ফেললাম একটু কর্নার লিখে রাখি। 8 শিখছি, 3 শিখছি, ওকে। এরপরে আসো, এরপরে দেখি। আচ্ছা, এরপরে দেখো তো আমাদের যখন প্রথম সংশোধনী আসলো, সংবিধানের প্রথম যে সংশোধনী আসলো, কি হওয়া উচিত ছিল? আমাদের দেশ এত কষ্ট করে যুদ্ধ করে স্বাধীন করা হয়েছে, তাহলে অবভিয়াসলি কিন্তু 1 নম্বর ছিল যুদ্ধাপরাধী যারা ছিল, রাজাকার যারা ছিল, তাদের একটা ব্যবস্থা করতে হবে। আগে শত্রু দেশ থেকে তাড়াইতে হবে, তারপর অন্য কিছু যা করবো করবো, আগে শত্রু তাড়াইতে হবে, তাই কি না? হ্যাঁ, আসলে ঘটনাটা ওই রকমই। সেটা হচ্ছে প্রথম যে সংশোধনী ছিল, সে প্রথম সংশোধনী হচ্ছে যুদ্ধাপরাধীদের শাস্তি। যুদ্ধাপরাধীদের শাস্তি, এটা কত নাম্বার ছিল? প্রথম। তাহলে এক শিখে ফেললাম, এক শিখে ফেলছি। আচ্ছা, এরপরে আসো, এরপরে হ্যাঁ যেটা বলতেছিলাম, আচ্ছা বিগত ক্লাসে আমি তোমাদেরকে পড়াইছিলাম না, যখন তফসিল পড়াইছিলাম তখন কি পড়াইছিলাম বলো তো? যখন তফসিল পড়াইছিলাম তখন বলছিলাম ফোর সাবজেক্ট একটা আছে, ফোর সাবজেক্ট, যেটাকে আমরা কল্পনাই করি না বা ধরি না ধরতে গেলে। তো এই যে ফোর সাবজেক্ট, এই ফোর সাবজেক্টকে আমরা গতবার ইগনোর করছিলাম যখন আমরা তফসিল পড়ছিলাম, কিন্তু এই ফোর সাবজেক্টটা সংশোধনী পড়ার সময় লাগবে ভাই।
কিভাবে? এখানে আমি তো পার্সোনালি বলি, সংবিধানের যতগুলো সংশোধনী আছে এই সবগুলো সংশোধনের মধ্যে সব থেকে খারাপ হচ্ছে এই 4 নাম্বার সংশোধনী, বা ফোর্থ সাবজেক্টটা সব থেকে বেশি খারাপ। কিভাবে? দেখো, চতুর্থ যে সংশোধনীটা ছিল, বিষয়টা বোঝার চেষ্টা করো। চতুর্থ যে সংশোধনীটা ছিল, এখানে কি কি বলা আছে? রাষ্ট্রপতি শাসিত একদলীয় শাসন, রাষ্ট্রপতি শাসিত একদলীয় শাসন হবে, একদলীয় শাসন করবে, একদলীয় শাসন ব্যবস্থা তখন থাকবে, বুঝছো? শাসন তখন কি প্রবর্তন করছে? রাষ্ট্রপতি শাসিত একদলীয় শাসন। এটা কিন্তু ঠিক না, এটা আমার পার্সোনালি, আমিও এটাতে আর কি পক্ষপাতী না। এরপরে কি করছে? গণতন্ত্র ও সংবাদপত্রের স্বাধীনতা রহিতকরণ, মানে রহিতকরণ মানে থামিয়ে দেওয়া, স্টপ করে দেওয়া, আর না দেওয়া। কিসের কিসের? দেখো, গণতন্ত্র আর সংবাদপত্রের স্বাধীনতা রহিতকরণ করছে। চিন্তা করা যায় কতটা খারাপ কাজ করছে এই ফোর্থ সাবজেক্টটা। সংবাদপত্র, গণতন্ত্র এবং রাষ্ট্রপতি শাসিত একদলীয় শাসন ব্যবস্থা, 4 নম্বর, বুঝছো? আচ্ছা, তুমি চিন্তা করো তো, একটা দেশ কি কখনো মিডিয়া ছাড়া চলতে পারে বা সংবাদপত্র ছাড়া চলতে পারে? সঠিক সংবাদ উপস্থাপন না করলে তাহলে আন্দোলন হবে না, সংগ্রাম হবে না? অবশ্যই সংগ্রাম হবে। এবং ওই কারণে 4-এর পরে চলে আসছে 5, পঞ্চম। এই পঞ্চমে কি হয়েছে তুমি একটু আইডিয়া করো কি হতে পারে। হ্যাঁ, এই যে গণতন্ত্র আর সংবাদপত্র আছে না, এগুলো আবার হচ্ছে, এই যে এখানে একটু আমি দিতেছি, বহুদলীয় গণতন্ত্র আসছে, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন হয়েছে। এই যে গণতন্ত্র চলে গেছিল, এখন আবার সংবাদপত্রের স্বাধীনতা যেটা চলে গেছিল, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসছে, ফিরে আসছে, সংবাদপত্রের স্বাধীনতা ফিরে আসছে। আরেকটা কি জানি আছে আমার মনে পড়তেছে না, আমি একটু খুঁজে দেখার ট্রাই করতেছি বারবার, বাট পাইতেছি। ও হ্যাঁ হ্যাঁ পাইছি, এই যে দেখো, এইগুলো তো করছেই, কিন্তু এসে তারা একটা ভালো কাজ করছে, সেটা হচ্ছে বিসমিল্লাহ সংযোজন, বিসমিল্লাহ সংযোজন, বিসমিল্লাহ অ্যাড করছে। তার মানে 4-এর পরে 5, আমরা কি বুঝাতে পারছি? কত সুন্দর করে বুঝিয়ে দিলাম না? তাহলে 4 5 আমরা করে ফেলছি, 4 আর 5 আমরা করে ফেলছি। তোমরা মনে রাখবা যে সবসময় এখানে একটা রিভিশন ম্যাটেরিয়াল তৈরি করে রাখবা। রিভিশন ম্যাটেরিয়ালটা কি? এই চতুর্থ দেখতেছো না, এর বিপরীত হইতেছে 12 নাম্বার। 12 নাম্বার যে সংশোধনীটা আছে ওটা বিপরীত। এই 12 হইতেছে চতুর্থের বিপরীত। কেন চতুর্থের বিপরীত? কারণ এখানে যে রাষ্ট্রপতি শাসিত একদলীয় সরকার অবস্থা আসছিল না, তোমরা দেখলা যে সবকিছু তো পরিবর্তন হইলো, গণতন্ত্র পরিবর্তন হইলো, ঠিক আছে, আবার ফিরে পাইছে, সংবাদপত্র স্বাধীনতা ফিরে পাইছে, বাট কি হইলো এই রাষ্ট্রপতি শাসিত সরকার অবস্থা কি হইলো? হ্যাঁ, এই জন্যই সংবাদ 12 নম্বরে যেটা, 12 নম্বরে যে সংশোধনী, এখানে এখন কি হয় বলতো, সংসদীয় ব্যবস্থা, সংসদীয় ব্যবস্থা সরকার পরিবর্তন করা হয়েছে। কথা বোঝা গেছে?
তাহলে কি পদ্ধতি সরকার বলতো, কি পদ্ধতি সরকার প্রবর্তন করছে? সংসদীয়। তো সংসদীয় অবস্থার সরকার প্রবর্তন করছে, এটা 12 নম্বর বলা আছে। তাহলে আমরা কি কি শিখলাম? 4, 5, 12, 4, 5 এবং 12 নম্বর শিখছি। ওকে, আচ্ছা এরপর আসো বাকিগুলো একটু দেখার ট্রাই করি। শোনো, আচ্ছা তুমি কি জানো কিনা এই সংশোধনীর মধ্যে, সংশোধনী যদি তুমি পড়তে চাও তাহলে দেখবা যে বিরাট একটা অংশ জুড়ে কি আছে জানো? নারীরা। নারীদের যে এত উত্থান, নারীদের যে এত ক্ষমতায়ন, এই সংশোধনীর বিরাট একটা অংশ জুড়ে নারীরা অবস্থান করতেছে, জানো? অ্যান্ড ইভেন এটা এতটাই গুরুত্বপূর্ণ একটা টপিক যে এটা টপ 10-এর মধ্যে স্থান পাইছে। নারীদের যে ক্ষমতায়ন, এটা টপ 10-এর মধ্যে স্থান পাইছে, টপ 10, প্রথম 10টার মধ্যে, প্রথম 10টা সংশোধনের মধ্যে। কিভাবে? যেমন ধরো যে প্রথম 10 সংশোধনী, এই যে 10 নম্বর যে সংশোধনী ছিল, এখানে নারীদের আসন সংখ্যা যেটা, মানে 30টা আসন ছিল, 30টা আসন নারীদের জন্য ছিল, বুঝছো? আসন ছিল নারীদের জন্য, আসন নারীদের জন্য যে 30টা আসন ছিল, এই 30টা আসন 10 বছরের জন্য বৃদ্ধি করা হয়েছে, মেয়াদ 10 বছর বৃদ্ধি, 10 বছর বৃদ্ধি। এই 10-এর সাথে কিন্তু এই 10-এর একটা সম্পর্ক আছে, এখান থেকে তুমি মনে রাখতে পারো, বুঝছো? নারীদের তাহলে 10 বছরের জন্য বৃদ্ধি করা হয়েছে, তাহলে 10 শিখে ফেলতে পারলাম। গল্পে গল্পে শিখাচ্ছে কিন্তু, টপ 10-এ আসছে ইত্যাদি ইত্যাদি, এত গল্প দিয়ে শিখাচ্ছি না, আসলে এগুলো প্যাচাল পারতেছি না তোমাদের মনে রাখার জন্যই। এখন কথা হইলো যে 10-এর সময় তো শুরু হয়েছে, এটা কত সালে ছিল জানো? তোমরা সালগুলো পড়লে বুঝতে পারবা। এই ফ্যান কমায় দেওয়ার কারণে তোমাদের সাউন্ড যেন তোমরা পাও, এই জন্য ফ্যান কমায় দেওয়ার কারণে আমার পুরো গা খালি চুলকাচ্ছে। তো দেখো যেটা বলতেছিলাম, এইটা তো হয়েছে 10-এর পরে আমরা লাস্টের দিকেই দেখো নারীদের ক্ষমতা লাস্টের দিকে বেশি হয়েছে না ভাই, একদম শেষের দিকে বেশি হয়েছে না? এই গত কয়েক বছর ধরে নারীদের ক্ষমতা বেশি হইতেছে না। হ্যাঁ, এই কারণে লাস্টের দিকে যে সংশোধনীগুলো, জাস্ট লাইক 14, 15, 16, 17, এইগুলাতে নারীদের নিয়ে আরো কথা বলা আছে। লজিক এটা, লাস্টের দিকে তো বেশি বলা থাকবে, যেহেতু লাস্টের দিকে যেগুলো হয়েছে 14, 15, 16, 17, এগুলো কিন্তু হচ্ছে মানে সবগুলো 2000 সালের কিন্তু পরে 2004 থেকে শুরু হয়েছে। তাহলে এখন এটা আমরা কিভাবে বুঝতে পারি? দেখো এখানে আসো, চতুর্দশ মানে 14 নম্বর যেটা, আচ্ছা ভিডিও কি হইতেছে কিনা আমি একটু দেখি তো। হ্যাঁ দেখো আমি যেটা বলতেছিলাম একটু ভালো করে খেয়াল করো, 14 নম্বর যেটা, আমরা এখন 14 নম্বর বলবো। 14 নম্বর যেটা, এই 14 নম্বরে নারী আসন সংরক্ষণ, নারী আসন সংরক্ষণ, ঠিক আছে। আচ্ছা এরপরে 15 নম্বরে আসো। 15 নম্বর কি বলছে আমি একটু স্ক্রিপ্টটা দেখে নিচ্ছি। 50, এখানে কি একটু ভুল দিয়েছি আমি?
আচ্ছা, এখানে এখানে যা থাক থাক, আমরা একটু খুঁজে পাচ্ছি না, একটু এখান থেকে দেখতেছি। নারী আসন হচ্ছে 50টা করা, নারী আসন সংখ্যা 50টা করা, নারী আসন 50, এটা হচ্ছে 15 নম্বর সংশোধনীতে। 16 নম্বরে আসো, 16 নম্বরটা একটু পরে দেখতেছি। 17 নম্বরে আসো, 17 নম্বরে আসো। 17 নম্বরে যেটা হয়েছে, এই যে নারী আসন যেটা ছিল না, নারী আসন যেগুলো ছিল সেগুলা 25 বছর বৃদ্ধি করা হয়েছে, মেয়াদ 25 বৃদ্ধি করা হয়েছে। নারী আসন মেয়াদটা 25 বছর বৃদ্ধি করা হয়েছে। কথা বোঝা গেছে? নারী আসনটা 25 বছর বৃদ্ধি করা হয়েছে। তাহলে 14, 15, 17 পেলাম, 16 কেন বাদ দিলাম? তোমাদের প্রশ্ন থাকতে পারে যারা বিগত ক্লাসগুলো করছিলাম, তোমাদের মনে আছে আমি তোমাদেরকে একটা জিনিস শিখেছিলাম, অভি 16 সং। অভিশংসন না শিখে তোমাদেরকে শিখেছিলাম কি অভি 16 সং। 16 কেন শিখেছিলাম জানো? কারণ এই যে রাষ্ট্রপতির অভিশংসন, এই রাষ্ট্রপতির অভিশংসনের যে ক্ষমতা সেটা সংসদের হাতে ফিরিয়ে দিছিল। অভিশংসন ক্ষমতা, অভিশংসন ক্ষমতা সংসদের হাতে ফিরিয়ে দেওয়া, সংসদের হাতে ফিরিয়ে দেওয়া। এবং এই যে সংসদের হাতে ফিরিয়ে দিল, এটাকে বলা হচ্ছে অভি 16 সং। আমি বলছিলাম বিগত ক্লাসে, ওই 16 নম্বরে ছিল জন্য এটাকে অভি 16 সং বলি আমি, বুঝতে পারছো? এবার কি ক্লিয়ার হয়েছে তোমাদের কাছে? অভি 16 সং মানে হইতেছে এটা 16 নম্বরে ছিল, তাই এটাকে আমরা এভাবে লিখছি তোমাদেরকে মনে রাখানোর জন্য, ঠিক আছে? আচ্ছা, ক্লিয়ার আশা করি। তাহলে আমরা কত কত শিখলাম? আমরা 10 শিখছি, 14, 15, ও আচ্ছা 14, 15 এবং 16, 17, 14, 15, 16, 17 শিখছি। এরপরে আসো, এরপরে যেটা বলতে চাচ্ছি, আচ্ছা এইখানে আরো কিছু কথা আছে, যেমন যেটা হচ্ছে 14 নাম্বার, 14 নাম্বার আরো কিছু কথা আছে, ওইগুলো অতটা ইম্পর্টেন্ট না, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত হওয়া আর 7 মার্চের, আচ্ছা এটা একটু লিখে দিই, হ্যাঁ তোমাদেরকে এটা স্ক্রিন থেকে দেখাবো, এটা লিখতে মন চাইতেছে না, আচ্ছা তোমাদের একটু স্ক্রিন থেকে দেখাই। দেখো পঞ্চদশ যেই হচ্ছে ইয়েটা ছিল, সংশোধনী ছিল, এই যে দেখো এখানে তত্ত্বাবধায়ক সরকারের অবস্থা বিলুপ্ত করা, 72 সংবিধানের চালনীতি বহাল এবং 7 মার্চের ভাষণ সংযুক্তকরণ, এগুলো একটু মুখস্থ করে নিবা। আমার ধৈর্য একদম কমায় আসে ক্লাসের লাস্টের দিকে, তো যেহেতু আমি অনেকক্ষণ থেকে ক্লাস নিচ্ছি, কিন্তু কয়েকটা ভাগে তোমরা দেখলো আমি এগুলো আপলোড করতেছি, একদম একসাথে আপলোড মানে রেকর্ড করতেছি, তো এগুলো একটু দেখে নিও। এছাড়া আমাদের বাকি সবগুলো কমপ্লিট। 14-র যে বাকি কথাগুলো লেখা আছে না, 14 নম্বর সংশোধনীর, ওইগুলো অতটা ইম্পর্টেন্ট না। তাহলে এখন দেখি, এরপরে আমরা যেটা দেখব 2 নম্বরে আসো, 2 নম্বরটাকে মুখস্থ করে নিবা, এটা অতটা একদম পিছিয়ে একটা জিনিস ছিল, তা আমি তোমাদেরকে প্রায় সবগুলো কিন্তু শিখিয়ে ফেলছি, দেখো সবগুলো শিখিয়ে ফেলছি। আচ্ছা তারপরেও একটা জিনিস দেখাই। আচ্ছা এই যে 15 নম্বরে তোমাদেরকে মাত্র দেখাইলাম, 15 নম্বরে কি হয়েছিল বলো তো? এই যে মাত্র দেখাইলাম না যে 15 নম্বরে ছিল হচ্ছে ওই যে তত্ত্বাবধায়ক সরকার আছে না, তত্ত্বাবধায়ক সরকার, বিলুপ্ত, মানে আগে ছিল এখন আর নাই। 13 নম্বর 15 নম্বরে ওইটা বলা আছে তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত। আচ্ছা, তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করা হয়েছে মানে এটা এখন থেকে আর হবে না, তার মানে নিশ্চয়ই এটা গঠন করা হয়েছিল রিসেন্টলি। ঠিক যেমন রিসেন্টলি আমরা 4-এ কিছু পরিবর্তন দেখছিলাম না, 4-এ পরিবর্তন করার সাথে সাথে 5-এ আবার সেগুলো পরিবর্তন করে দিল খারাপ কিছু থাকলে, তার মানে এটা রিসেন্ট পরিবর্তন করা হয়েছিল, তাই না? তত্ত্বাবধায়ক সরকার বিলুপ্ত করলো যেহেতু রিসেন্ট এটা গঠন করা হয়েছিল। হ্যাঁ, এটা হচ্ছে এই যে 14 নম্বর আছে না, এর আগে যেটা, এটা তো 15 ছিল, 15 আগে 14, তার আগে যেটা মানে একটা অনুচ্ছেদ আগেই, একটা ইয়ে আগেই, সেটা হচ্ছে একটা সংশোধনী আগে 13 নম্বরে। 13 নম্বরের উদ্দেশ্য কি? 13 নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠন। তত্ত্বাবধায়ক সরকার গঠন 13 নম্বর। তত্ত্বাবধায়ক সরকার গঠন এটা কত নম্বর? 13 নম্বর। এই জন্য এখানে বলা আছে 13 নম্বর হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার গঠন। তাহলে দেখো প্রায় সবগুলো সংশোধনী তোমাদেরকে সুন্দর করে শিখিয়ে দিছি। এখন ব্যাপার হলো এই যে সংবিধান সম্পর্কে যাবতীয় যা কিছু আছে আমি তোমাদেরকে সুন্দর করে এক্সপ্লেইন করে দিছি, এর বাইরে ইনশাআল্লাহ আর কিছু লাগবে না, এগুলো পড়লেই হয়ে যাবে। এর বাইরে শুধুমাত্র সামথিং কিছু তথ্য, জাস্ট লাইক প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির যে পাওয়ারগুলো সেগুলো একটু করে নিতে হবে, that's it. একদম অনেক কঠিন টপিকটা তোমাদের কাছে সহজ করে বুঝাতে পারছি আশা করি। ধন্যবাদ, ভালো থাকো সবাই।